সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃত্তের খুঁটিনাটি পার্ট 2 নিয়ে আলোচনা করব। এখানে একটি বৃত্ত দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কেন্দ্র, আর এটা হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্ত তার কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এবার এই বৃত্ত থেকে যদি বাইরে কোনো একটি বিন্দু পি নেওয়া হয়, তাহলে এই পি বিন্দু থেকে এই বৃত্তে সর্বোচ্চ দুইটি স্পর্শক আঁকানো সম্ভব আঁকায়, তাহলে সর্বোচ্চ আমরা দুইটা স্পর্শক আঁকতে পারব। তাহলে এখানে স্পর্শবিন্দু এ দিলাম, এখানে স্পর্শবিন্দু বি দিলাম। তাহলে পি থেকে সর্বোচ্চ দুইটা স্পর্শক আঁকা যায়। এবার এই স্পর্শ বিন্দু এবং কেন্দ্র যদি আমরা যোগ করে দিই, এই কেন্দ্রবিন্দু এবং স্পর্শ বিন্দু যোগ করে দিলাম, এটাও হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, যা এই স্পর্শকের উপরে লম্ব। যদি এটা লম্ব হয় তাহলে এখান থেকে এই কোণটা হবে 90 ডিগ্রি, এখান থেকে এই কোণটা হবে 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? একটি চলমান বিন্দু একটি স্থির বিন্দুর সমন্বয়ে একটি বৃত্ত অঙ্কন করা হয় এবং বৃত্তের বাইরে কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটা স্পর্শক আঁকা যায়। স্পর্শ বিন্দু এবং কেন্দ্রবিন্দু যোগ করলে যে দূরত্ব পাওয়া যায় সেটা হলো বৃত্তের ব্যাসার্ধ। একে বলা হয়, এই ব্যাসার্ধকে বলা হয় স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপরে লম্ব। এই দুইটার দূরত্ব মানে দুইটা স্পর্শ সমান হবে।